দেখেন, এই যে কোরআনের মধ্যে লেখা আছে, এই যে দেখেন, এই যে ওয়াইযা কুরিয়া আলাইহিমুল কুরআনু লা ইয়াসজুদুন, এখানে সাথে আবার দেওয়া আছে সেজদা, সাথে কি দেওয়া আছে? সেজদা। আমরা মা বোনেরা, ভাইয়েরা, মুসলমান ভাই বোনেরা, আমরা রমজান মাস বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতেছি খতম দেওয়ার জন্য। তো এই যে সেজদাগুলো পড়তেছে, আমরা বুঝি না কিভাবে সেজদাগুলো দিতে হবে। দেখা যায় লজ্জায় শরমে হুজুরদের কাছে যাই না, জিজ্ঞাসা করি না, আলেমদের কাছে যাই না, লজ্জা লাগে, শরম লাগে, তাই তাদের কাছে যাই না, জিজ্ঞাসা করি না। আমি আপনাদের কাছে অনুরোধ করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এখানে সাজদাটি কিভাবে দিতে হয় আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদেরকে দেখাইতেছি কিভাবে সাজদাগুলো দিতে হয়, একটু ধৈর্য ধরুন। এই যে আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি তাড়াতাড়ি চেষ্টা করতেছি, আপনাদের সময় নষ্ট করবো না ইনশাল্লাহ। এই যে সোজা হয়ে দাঁড়াইছি, এখানে আল্লাহু আকবার বলে শুধু সেজদা চলে যাবো, আর কিছু করতে হবে না, তাকবীর টাকবীর কোনো কিছু না। যেমন আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, একটা হয়ে গেছে। আল্লাহু আকবার, এভাবে যাইতে থাকবেন, যাইতে থাকবেন, যাইতে থাকবেন। এভাবে 14টা দিলেই আপনার 14টা সাজদা হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আপনার কাছে অনুরোধ, যদি আপনি আমাদের ভিডিওটি দেখে একটা শিক্ষা অর্জন করতে পারেন, তাহলে এটাই অনুরোধ, অন্য মা বোনদের কাছে, সকলের কাছে আপনি ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।